দর্শক, বাংলাদেশের বর্তমান বাস্তবতায় কোটি টাকার একটা প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনী কি রাষ্ট্র ক্ষমতা দখল করছে? সেনাবাহিনী কি সেনা শাসন জারি করতে চলেছে? উত্তরটা হ্যাঁ কিংবা না কোনটা সেটা আপনারা খুব ভালোই জানেন। যদি হ্যাঁ হয় তাহলে পাল্টা প্রশ্ন আসে, তাহলে এত দেরি করছে কেন সেনাবাহিনী? কিন্তু উত্তরটা যদি না হয় তাহলে প্রশ্ন আসে, তাহলে সেনাবাহিনীকে নিয়ে এত গুজব প্রপাগান্ডা তৈরি হচ্ছে কেন? আসলে উত্তরটা কি? আসলে উত্তরটা কি এটা তো আমরা সবাই জানি, কারণ অনেক দিন আগে, শুধুমাত্র অনেক দিন আগেই না, একাধিকবার বাংলাদেশের সেনাপ্রধান ব্যাপারটা নিশ্চিত করেছেন। তিনি বারবারই বলেছেন, প্রেক্ষাপট তৈরি হওয়া সত্ত্বেও, আমরা জানি যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, নানা সময় প্রেক্ষাপট তৈরি হয়েছে যে সেনা শাসন ছাড়া এখন আর কোনো উপায় নেই, সেরকম প্রেক্ষাপট তৈরি হওয়া সত্ত্বেও সেনাপ্রধান কিন্তু বারবার পরিষ্কার করে এসেছেন যে তার কোনো উচ্চাভিলাষ নেই এবং তিনি রাষ্ট্র ক্ষমতা দখল করতে চান না, অন্যরকম কিছু করতে চান না। ব্যাপারটা পরিষ্কার হওয়ার পরেও এবং সেনাবাহিনীর কার্যক্রমেও সেটা পরিষ্কার হওয়ার পরেও কেন সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে? কেন সেনাবাহিনীকে সরকারের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানো হচ্ছে? কেন কিছু রাজনৈতিক দল সেনাবাহিনীর নামে প্রোপাগান্ডা ছড়াচ্ছে? ভুঁইফোড় প্রেসিডেন্ট সেক্রেটারি নির্ভর রাজনৈতিক দলের নেতারা সেনাবাহিনীর প্রধান এবং সেনাবাহিনী সম্পর্কে এখনও যাচ্ছে তাই কথা বলে যাওয়ার সাহসটা কোথায় পাচ্ছে? এই ইন্ধনটা কারা দিচ্ছে? গোড়াতে আসলে বসে আছে কারা? সেই আলোচনাটা করে একটা সমাধান খুঁজে বের করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv-র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রশ্ন করেছিলাম, সেনাবাহিনী কি রাষ্ট্র ক্ষমতা দখল করবে? সেনাবাহিনী কি সেনা শাসন জারি করবে? সেরকম বাস্তবতা কখনো কখনো পরিলক্ষিত হলেও সেনাবাহিনীর টেন্ডেন্সি কি সেরকম আমরা দেখেছি? কিংবা এই সেনাপ্রধান কি ক্ষমতার জন্য লালায়িত কিংবা ক্ষমতার জন্য অনেক বেশি লোভী হয়ে পড়েছেন? উত্তরটা আমরা সাদা চোখে দেখি কিংবা টিনের চোখ চশমা পরে দেখি। সাউন্ড তো আমাদের কানে আসে, সাউন্ড কানে আসলে সেনাপ্রধানের সাউন্ডটাও তো আমাদের কানে আসার কথা যে তিনি পরিষ্কার করেছেন আমার কোনো অন্য উদ্দেশ্য নেই, আমার কোনো লোভ নেই। তার মানে হচ্ছে ব্যাপারটা আর বুঝতে অবকাশ মানে বোঝার কমতি থাকে না।
নতুন করে কি তাকে পরিষ্কার করে এর পরেও বলতে হবে যে না আমি সেনা শাসন জারি করব না, না আমি রাষ্ট্র ক্ষমতা দখল করব না, এভাবে বলার কি আর প্রয়োজন আছে? কিংবা এভাবে নগ্নভাবে সেনাবাহিনী প্রধান কি বলবেন? বলবেন না। তিনি তার কথাই বুঝিয়ে দেবেন যে তিনি আসলে কি করতে চাচ্ছেন। আমার মনে হয় যে তিনি সেটা বুঝিয়ে দিয়েছেনও। তো বুঝিয়ে দেওয়ার পরেও তাকে নিয়ে এত কিছু কেন হচ্ছে? এই যে সরকারের সঙ্গে সেনাবাহিনীর দূরত্ব তৈরি করা হলো, সেনাবাহিনীর সঙ্গে সরকারের দূরত্ব তৈরি করলেন কারা? এই ক্ষেত্রে নিরাপত্তা উপদেষ্টাকে দোষারোপ করা হচ্ছে এবং বিএনপিও নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে দোষারোপ করছেন এবং তার পদত্যাগ পর্যন্ত চেয়েছেন। এই দূরত্ব তৈরির অন্যতম কারিগর হিসেবে সামনে আনা হচ্ছে এনসিপিকে, যে এনসিপি সেনাবাহিনীর সঙ্গে বাংলাদেশ সরকারের প্রফেসর ইউনূস সরকারের দূরত্বটা তৈরি করেছেন। এনসিপির বিভিন্ন নেতাদের লাগামহীন কথা এবং সেনাবাহিনী প্রধান সম্পর্কে ঔদ্ধত্যপূর্ণ নানা রকমের কথা, এগুলো সরকারের সঙ্গে তাদের দূরত্ব তৈরি করেছে এবং সরকারের মধ্যেই বসে আছে কিছু মানুষ যারা এই দূরত্বগুলো তৈরি করেছে। নিরাপত্তা উপদেষ্টার ব্যাপারে অভিযোগ এসেছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাপারে অভিযোগ এসেছে এবং অভিযোগ না, ব্যাপারটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রমাণও করেছেন। তিনি হাসনাত আবদুল্লাহ যখন সেনাপ্রধান সম্পর্কে ফেসবুক স্ট্যাটাস দিলেন কিছুদিন আগে, সেনাপ্রধান তাকে ডেকে নিয়ে awami league পুনর্বাসনের কথা বলেছেন, এই ধরনের কথা লেখার চেষ্টা করলেন। সেই দিন তার পরের দিন সকালেই দেখা গেল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একটি ভিডিও কন্টেন্ট যেটা বাজারে ছেড়ে দেয়া হলো, বিভিন্ন চ্যানেলকে দেয়া হলো। সেখানে তিনি বললেন সেনাবাহিনী সম্পর্কে, সেনাপ্রধান সম্পর্কে খুবই বাজে কথা। পাঁচ আগস্টের পরে সেনাপ্রধান বুকে পাথর জমা দিয়ে নাকি প্রফেসর ইউনূসকে মেনে নিয়েছিলেন, এই ধরনের কথা বলে সেনাপ্রধানকে কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করলেন। তার মানে যে সরকারের ভেতরে এবং সরকারের খুব কাছের রাজনৈতিক দল এনসিপি, যারা যাদেরকে সরকার আসলে ওন করে, তারা সবাই মিলে সেনাবাহিনীকে এক ধরনের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়েছে। তো সেনাবাহিনীকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানোর কারণ কি? সেনাবাহিনী কি সত্যি শেখ হাসিনার পক্ষে কাজ করছে? হ্যাঁ, বিতর্ক রয়েছে যে সেনাবাহিনী প্রধান তিনি শেখ হাসিনার কোনো না কোনোভাবে পারিবারিক আত্মীয়। তো পারিবারিক আত্মীয়র মতো কি তিনি কাজ করেছেন? পারিবারিক আত্মীয় সেটা হচ্ছে বাস্তবতা, কিন্তু যখন মাঠে তিনি কাজ করছেন, তার সিদ্ধান্ত প্রয়োগ করছেন, তখন তিনি কি শেখ হাসিনার পক্ষে কোনো কর্মযজ্ঞ করেছেন? আমি যদি পাঁচ আগস্টের সেই বিপ্লবের পরিণতির কথাই ভাবি, পাঁচ আগস্টে শেখ হাসিনা সরকারের যে পতন হলো, সেই পতনের ব্যাপারে সেনাবাহিনীর কি কোনো ভূমিকা ছিল না? সেনাবাহিনী কি ভূমিকা রাখেনি? ছাত্রদের ছাত্র জনতার পক্ষে সেনাবাহিনী প্রায় ওপেন ভূমিকা রাখেনি? তিন তারিখে যে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠান হয়েছিল চব্বিশের আগস্টের তিন তারিখে, সেই অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে সেনাপ্রধান এক ধরনের সেনাবাহিনী অফিসারদের কাছ থেকে ম্যান্ডেট নেননি শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে ছাত্র জনতার বিপক্ষে তাদের অবস্থান হবে না, ছাত্র জনতার পক্ষেই বরঞ্চ অবস্থান হবে এবং ছাত্র জনতার উপরে কোনো ধরনের গুলি চালানো হবে না। এই সিদ্ধান্ত প্রয়োগের পরেও কিছু কিছু লাফাঙ্গা উদ্বাস্তু এরকম মন্তব্যও তো করেছেন যে সেনাবাহিনী নাকি ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছে, তাদের অনেককে মেরে ফেলেছে, এ ধরনের কথাও তো আমরা শুনেছি। আবার সেনা সেনানিবাস উড়িয়ে দিতে চেয়েছেন একটা সাইনবোর্ড সর্বস্ব দলের সেক্রেটারি, যেখানে আমরা খুবই সরকারের খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষকে পাশে দাঁড়িয়ে থাকতে দেখেছি, যিনি কিনা শেখ হাসিনা এবং শেখ হাসিনা সরকারের বিভিন্ন জনের বিচার কার্যের প্রধান কৌশলী সরকারের, তাকে দাঁড়িয়ে থাকতে দেখেছি। সেই ব্যক্তি আবারও সেনাবাহিনী সম্পর্কে নতুন নতুন কথা বলা শুরু করছেন। কিন্তু সব কিছুতেই সেনাবাহিনী এক ধরনের আমার মনে হয় যে ধৈর্যের পরিচয় দিয়েছে। যারা যারা সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করেছে, সেনাপ্রধানকে তুচ্ছতাচ্ছিল্য করার চেষ্টা করেছে, তাদের ব্যাপারে এক ধরনের স্যাক্রিফাইসিং পরিস্থিতি তৈরি হয়েছে, কিংবা আমার মনে হয় ছাড় দেওয়ার মনোভাব সেনাবাহিনীর পক্ষ থেকে বরং দেখা গেছে, যেটা অনেকে বলেন যে উচিত হয়নি। এই ছাড় দেওয়ার কারণেই পরিস্থিতি আরও ঘোলাটে হয়েছে। সেনাবাহিনী যদি তাদের বাহিনীর সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য এই ধরনের কার্যক্রমের বিরুদ্ধে অ্যাকশান নিত কিংবা সরকারকে অ্যাকশান নিতে বলতো, এক ধরনের রিকোয়েস্ট করতো কিংবা চাপ প্রয়োগ করতো, তাহলে পরিস্থিতি এত দূর গড়াতে পারতো না। এখন যারা সরকারের প্রতিপক্ষ হিসেবে সেনাবাহিনীকে দাঁড় করাচ্ছেন এবং সরকারকে দিয়ে বারবার বলাচ্ছেন যে সেনাবাহিনী যা বলছে তার উল্টোটা বলতে হবে, সেনাবাহিনী কি বলেছে? ডিসেম্বরের মধ্যে নির্বাচন জাতি দেখতে চায়। এটা তো আজকের কথা না, আরও সাত আট মাস আগে সেনাপ্রধান বলেছেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন দেখতে চায়। তখন তো সেনা সেনাপ্রধান এবং সরকার একাট্টা হয়েই কাজ করেছেন। আট আগস্ট, চব্বিশের আট আগস্ট যে সরকার ক্ষমতায় নিল, সেই সরকার ক্ষমতায় নেয়ার আগের তিন দিন কে এই পেছনে কলকবজা নাড়িয়েছে, কলকাঠি নাড়িয়েছে কে? সেনাপ্রধানই তো মধ্যস্থতা করেছেন। সব কিছু সাজিয়ে গুছিয়ে এই সরকারকে দিয়েছেন তো সেনাপ্রধানই। তো সেনাপ্রধান তো সরকারের কাছেরই ছিলেন, হঠাৎ করে দূরের হয়ে গেলেন কেন? দূরের করলেন কারা?
প্রফেসর ইউনূসকে সেনা সেনাপ্রধান কিংবা সেনাবাহিনীর প্রতিপক্ষ বানিয়ে দিলেন কারা? এদেরকে কি সরকার চিহ্নিত করতে পেরেছে, কিংবা এদেরকে চিহ্নিত করে এদেরকে কি সরিয়ে দেওয়ার ব্যবস্থা করার চিন্তা আদৌ করছে সরকার? সেনাপ্রধান যখন উপলব্ধি করছেন যে জনগণের প্রত্যাশা ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া, তখন গত রাতেও আমরা প্রেস সেক্রেটারিকে বলতে শুনেছি যে জুনের মধ্যে নির্বাচন হবে, প্রধান উপদেষ্টা এক কথার মানুষ, ওই কথাই বলেছেন। আবার সেনাপ্রধান যখন বলছেন যে দেশের সার্বভৌমত্ব বিসর্জন দিয়ে করিডোর দেয়া যাবে না, বন্দর দেয়া যাবে না, এটা নির্বাচিত সরকারের ব্যাপার, নির্বাচিত সরকার ছাড়া এই সিদ্ধান্ত কেউ নিতে পারে না, সেটা তো সবাই বলছে, সেটাই বাস্তবতা। কিন্তু ভুঁইফোড় কোনো সংগঠনের, যে সংগঠনের দুইজন ছাড়া চারজন নেতা নেই, যে সংগঠন বাংলাদেশের তিনশো আসনের যে আসনেই নির্বাচন করুক না কেন জামানত তো বাজেয়াপ্ত হবেই, পাঁচশো ভোট পাবে কিনা তার সন্দেহ রয়েছে, সেই সকল সংগঠনের কথাবার্তা শুনে যদি সরকার উদ্বুদ্ধ হয়, সরকার সেনাবাহিনীকে দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করে, তাহলে আমার মনে হয় যে দিন শেষে ক্ষতিটা হবে দেশের। আর দেশের ক্ষতি হোক এরকম কিছু নিশ্চয় দেশের জনগণ চাইবে না। অনেক সময় তো এই আলোচনা হয়েছেও যে বাংলাদেশে আসলে এই মুহূর্তে সেনা শাসন দরকার, যে পরিস্থিতি তৈরি হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এতটাই হয়েছে, সরকার কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না, মব জাস্টিসকে এক ধরনের জাস্টিফাই করা হয়েছে, মবের বিরুদ্ধে কোনো অ্যাকশান নেওয়া হয়নি, এই যে কার্যক্রমগুলো চলেছে, বুলডোজার দিয়ে বাড়ি গুড়িয়ে দেওয়া হয়েছে, সরকার চুপ থেকেছে, এই কার্যক্রমগুলো করার প্রেক্ষিতেই তো কোনো কোনো মানুষ আসলে দাবি তুলেছেন যে সেনা শাসনই আসলে দরকার। এই এই উপলব্ধিটা আসলে এখনকার উপলব্ধি না, বাংলাদেশে অনেক দিন থেকেই আলোচনা শুনছি, কেউ কেউ বলার চেষ্টা করেন যে বাংলাদেশের জনগণের জন্য আসলে গণতন্ত্র না, বাংলাদেশের জনগণের জন্য স্বৈরতন্ত্র কিংবা সেনাবাহিনী শাসন, সেনা শাসনই উপযুক্ত, তাদেরকে ডান্ডা মারলেই ঠান্ডা হবে। এই যে মব কালচার তৈরি হয়েছে, এই মব কালচারের এগেনস্টে যদি ডান্ডা মারা হতো তাহলে সেকেন্ড মব আর কেউ করতে পারতো না। এর জন্য সরকারকেই সবাইকে দায়ী করেন। তো সরকার সরকার যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি সব কিছু, বাজার নিয়ন্ত্রণ কোনো কিছুই করতে পারছে না, তখন সেই ব্যাপারে এবং পারছে না, উপরন্তু আবার করিডোর দেওয়ার কথা বলছে, বন্দর দেওয়ার কথা বলছে, এবং সেগুলো রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা না করে, সেনা বাহিনীর সঙ্গে আলোচনা না করে, যেহেতু জাতীয় নিরাপত্তার ইস্যু, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা একজনকে বানিয়ে ফেলা হলো সেনাবাহিনী কিংবা তিন বাহিনীর প্রধানের সঙ্গে আলোচনা না করে, সেই অভিযোগও আসছে। সেরকম মুহূর্তে আদতে আমার মনে হয় না যে এর সমাধান আছে সরকার এবং সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করিয়ে। সরকার এবং সেনাবাহিনীকে মুখোমুখি যারা দাঁড় করাচ্ছে, যারা মনে করছে যে সেনাবাহিনী ক্ষমতার লোভে এইগুলো করছে, তারা আসলে ভুল কাজ করছে, দেশের চরম ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। এই উপলব্ধি সরকারের যদি হয় তাহলে প্রধান উপদেষ্টাকে পদত্যাগের কথা বলতে হবে না, এবং পদত্যাগের কথা বলে বিভিন্ন জনের কাছ থেকে আবার এরকম ট্রলের শিকারও হতে হবে না যে এগুলো তিনি নাটক করছেন, এগুলো তিনি এক ধরনের সফট কর্নার তৈরি করার চেষ্টা করছেন, যেন দলগুলো যেন বিএনপি নেতৃত্ব বলেই ফেলেছেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগের কথা বলেছেন এই কারণে যে তাই তিনি মনে করেছেন যে সব দল দৌড়ে তার কাছে যাবে, বিএনপি দৌড়ে তার কাছে যাবে, যে বলবে না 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 পদত্যাগ করবেন না, আপনি পদত্যাগ করলে দেশের সর্বনাশ হয়ে যাবে, আপনাকে থাকতেই হবে, আপনি থাকছেন স্যার। রুমিন ফারহানার মুখে আমরা এই কথা শুনেছি। এরকম এরকম বাজে সমালোচনা কিংবা বাজে ট্রল তাকে দেখতে হতো না কিংবা সহ্য করতে হতো না যদি না সরকারের ভেতরে কিংবা সরকারের বাইরে কিছু মানুষ সরকারকে প্রভাবিত করার চেষ্টা করতো। আমার মনে হয় যে সরকারকে প্রভাবিত করার চেষ্টা যেমন তারা করছে, তেমনি সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে বিতর্কিত করে দেশের চরম ক্ষতিটা করছে। কারণ ওই যে প্রথমে করেছিলাম যে প্রশ্নটা করেছিলাম বাংলাদেশ সেনাবাহিনী কি রাষ্ট্র ক্ষমতা দখল করতে চায়, উত্তরটা খুব পরিষ্কার এবং সাদামাটা উত্তর যে বাংলাদেশ সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা দখল করতে চায় এরকম কোনো লক্ষণ আমরা দেখিনি। যে সেনাবাহিনী নিয়ে এর আগে কথা বলতে মানুষ ভয় পেয়েছে, আলোচনা করতে ভয় পেয়েছে, সামান্য সেনাবাহিনীর নাম উচ্চারণ করতেও দশবার ভেবেছে যে সেনাবাহিনী সম্পর্কে কোনো আলোচনা করা ঠিক হবে কিনা, সেই সেনাবাহিনীকে নিয়ে এখন যে যাচ্ছে তাই যার ইচ্ছা বা যার যা ইচ্ছা তাই বলে ফেলছে, এরকম বাস্তবতা যারা তৈরি করেছেন আমার মনে হয় তাদের ভাবা উচিত যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অন্যতম একটা প্রতিষ্ঠান, একটা স্তম্ভ সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে নিয়ে বিতর্ক তৈরি করা দেশের জন্য মঙ্গলজনক কোনো কাজ নয়, দেশের উপকার হবে না, আখেরে ক্ষতিটা দেশেরই হবে। হয়তো এর প্রেক্ষিতে কিছু মানুষ লাভবান হবে, কিন্তু ক্ষতিটা দেশেরই হবে। অনেকে আবার মনে করেন যে এরকম কর্মকাণ্ড যারা করছে তাদের বিরুদ্ধে সেনাবাহিনীর অ্যাকশান নেওয়া উচিত, কিন্তু সেনাবাহিনীর তো আসলে একটা সরকারকে ওভারটেক করে সেই ধরনের সুপ্রিম পাওয়ার নেই যে কারো উপরে অ্যাকশান নেবে। অ্যাকশান নিতে হলেও সরকারকে বলতে হবে যে এই সেনাবাহিনীর বিরুদ্ধে এটা করছে, এই ব্যাপারে আপনাকে পদক্ষেপ নিতে হবে, তার প্রেক্ষিতে হয়তো আইনশৃঙ্খলা বাহিনী পদক্ষেপ নেবে। তাছাড়া সেনাবাহিনীর সেই ব্যাপারটা নেই, সেই বৈধতাটা নেই যে তারা এই কাজটা করবে। যদিও এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার তাদের হাতে রয়েছে, তারা এই কাজটা করলেও করতে পারে। সেই ক্ষেত্রে তারা যথেষ্ট ধৈর্যের পরিচয় দিচ্ছে। আমার মনে হয় যে আমাদের সবারই শুভবুদ্ধির উদয় হোক। সরকার এবং সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করিয়ে আদতে কোনো লাভ হবে না, বরং দুই পক্ষের সমন্বয়ে দেশ এগিয়ে যাক, যেন তৃতীয় কোনো পক্ষ এসে দেশের বারোটা বাজাতে না পারে। কারণ এই দেশে যদি আবারও একটা ম্যাসাকার হয়, তাহলে সেই ম্যাসাকারটা পাঁচ আগস্টের পরে যেটা হয়েছে তার চাইতে আরও ভয়াবহ রূপ নেবে। সেই সেরকম অবস্থা হোক নিশ্চয়ই আমরা কেউ চাই না। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।